বন্ধুরা, আজকে তোমাদের জন্য রয়েছে বেশ কয়েকটি মজাদার ধাঁধার প্রশ্ন। আসুন ধাঁধাগুলি সমাধানের চেষ্টা করি। এক নম্বর ধাঁধা প্রশ্ন, লালেতে টকটকে কাজলের ফোঁটা, যে না বলতে পারে সে আস্ত বোকা। বন্ধুরা, উত্তরটি হল কুচফল। দুই নম্বর ধাঁধা প্রশ্ন, বলতে পারো কোন সময় ধানের চাষ হয়? মাঝের অক্ষর বাদ দিলে রেস্টুরেন্টে রয়। বন্ধুরা, উত্তরটি হল বর্ষায়। শব্দটির মাঝে অক্ষর বাদ দিলে রেস্টুরেন্টে থাকা বয় বা বালককে বোঝায়। তিন নম্বর ধাঁধা প্রশ্ন, আমার অনেক দাঁত আছে, তবু আমি খেতে পারি না, আমি কে? বন্ধুরা, এখানে আমি হল চিরুনি। চার নম্বর ধাঁধা প্রশ্ন, তেল চকচক পাকা ফলের উপর কাটা, পাকলে সে ফল মধুর মতো, বীজ গোটা গোটা। বন্ধুরা, ভেবে বলুন ফলটির নাম কি? বন্ধুরা, ফলটি হল কাঁঠাল। পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন, মাটির তলায় থাকে ওলের গায়ে থাকে, শেষ বর্ণ মুছে দিলে ধরে মেয়ে মায়। বন্ধুরা, উত্তরটি হল গাছের শিকড়। ছয় নম্বর ধাঁধা প্রশ্ন, নামে আছে কাজে নাই, কিনতে গেলে দাম নাই, ভেবে বলুন এর উত্তরটি কি হতে পারে? বন্ধুরা, উত্তরটি হল ঘোড়ার ডিম। এটি অলীক বস্তু যা বাস্তবে নেই তবে নামে আছে, কিন্তু কোনো কাজে নেই। সাত নম্বর ধাঁধা প্রশ্ন, চার অক্ষরের একটি শহর বাংলাদেশে আছে, প্রথম দুটি বাদ দিলে খুঁটি হয় শেষে। বন্ধুরা, উত্তরটি হবে বরিশাল। প্রথম দুটি অক্ষর বাদ দিলে হয় শাল, আর এই গাছ দিয়ে খুঁটি তৈরি করা যায়। আট নম্বর ধাঁধা প্রশ্ন, দুধ দিয়ে ফুল সাজে খেতে খুব মিষ্টি লাগে। বন্ধুরা, ভেবে বলুন উত্তরটি কি হবে? বন্ধুরা, উত্তরটি হবে সন্দেশ। নয় নম্বর ধাঁধা প্রশ্ন, জলে রই স্থলে রই জল বিনা আমি কিছু নই, আমি কে? বন্ধুরা, এখানে আমি হলাম বরফ। দশ নম্বর ধাঁধা প্রশ্ন, ঘরের মধ্যে ঘর নাচে কনেবর, বলুন জিনিসটা কি? বন্ধুরা, এখানে জিনিসটি হলো মশারি। বন্ধুরা, পরবর্তী ধাঁধা কুইজ খুব শীঘ্রই আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ।